ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আমাদের এই আশ্রমে পূজ্যপাদ সুমনসানন্দজি মহারাজ, মহারাজজিকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। পূজনীয় তৎপরানন্দজি মহারাজ আছেন, মহারাজকে প্রণাম নিবেদন করি। আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরও যথাযোগ্য স্থানে শ্রদ্ধা নমস্কার জানাই। পূজনীয় সুমনসানন্দজি মহারাজ অনেক দিন আগেই মহারাজ একবার বলেছিলেন, কিন্তু সেদিন মহারাজকে হ্যাঁ বলতে পারিনি। আমাদের বিদ্যালয়ে আমাদের একটি সারাদিনের একটা কার্যক্রম ছিল, আমাদের একাদশ শ্রেণীর ছাত্র ভাইদের আজকে বিদ্যার্থী ব্রত অনুষ্ঠান ছিল, তো ওই সেটি শেষ করে সন্ধ্যেতেও তা সন্ধ্যারতি রাম নাম এসব ছিল। তো যাই হোক, মহারাজ বলেছিলেন, মহারাজই নির্দেশ দিয়েছিলেন, সে কারণে মহারাজের নির্দেশ অমান্য করা যায় না। মহারাজ আমার ছাত্র জীবনের, আমার পুরো পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সম্পূর্ণ স্কুল জীবনের হেডমাস্টার মহারাজ। তো ফলে মহারাজের নির্দেশ অমান্য করার সাহস এখনও আমার হয়নি। ফলে সেই সুযোগে এখানে আসার সুযোগ হলো। মহারাজ বলছিলেন যে আজকের বিষয় গুরুতত্ত্ব বা গুরু পূর্ণিমা কয়েকদিন আগেই আমরা পালন করেছি। আপনারা সকলেই জানেন যে এই গুরু পূর্ণিমা যে দিনটি উদযাপিত হয়, গুরু পূর্ণিমা গোটা ভারতবর্ষ তথা গোটা পৃথিবী জুড়ে এই বিশেষ পূর্ণিমা তিথিকে আমরা উদযাপন করি। মহর্ষি যিনি বেদব্যাস, তার জন্মতিথি এই দিন, এই পুণ্যতিথিতে মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন এবং সেই তিথিটিকেই গুরু পূর্ণিমা হিসেবে গোটা পৃথিবীতে পালন করা হয়। আমরা সাধারণত জীবনের যে পথে এগোই, যে কোনো কাজে এগোই, সমস্ত ক্ষেত্রেই আমাদের গুরুর বড় প্রয়োজন আছে। গুরু ছাড়া কোনো কার্যসিদ্ধি হয় না। একেবারে ছেলেবেলাতে যখন মাতৃগর্ভের পর এই পৃথিবীতে আমাদের আগমন ঘটে সকলের, মা বাবা বা অন্যান্য বাড়ির যারা গুরুজন পরিজন থাকেন, তারা কিন্তু প্রথমে আমাদের ঠিক গুরুর মতো একেবারে কিভাবে হাঁটতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে বাক্যালাপ করতে হবে, কিভাবে শব্দ প্রক্ষেপণ হবে, এই সবটাই বিশেষত মা শিখিয়ে দেন। ফলে একেবারে জন্মের জন্মলগ্ন থেকেই আমরা বলতে পারি মা বাবা আমাদের কাছে গুরু হিসেবে প্রতীত প্রতীত হন।
আবার পরবর্তী সময়ে যখন বিদ্যা শিক্ষা শুরু হয় সেই সময়ও কিন্তু গুরুর বড় প্রয়োজন আছে। আপনারা জানেন একটা যুগ ছিল সুপ্রাচীন ভারতবর্ষের, যে বৈদিক যুগ ছিল, যে সময় গুরুগৃহে বাস এবং গুরুর সমীপে থেকে শিক্ষা লাভ করা, ব্রহ্মচর্য আশ্রমে থাকা, সেটি কিন্তু আমাদের যে যে চার রকম জীবন ছিল আমাদের, ব্রহ্মচর্য আশ্রম, গার্হস্থ্য আশ্রম, বানপ্রস্থ আশ্রম এবং পরবর্তী সময়ে সন্ন্যাস আশ্রম। এবং গুরুই কিন্তু একেবারে হাতে ধরে শেখাতেন। কিন্তু এই গুরু পূর্ণিমা তিথিতে বা এখনো পর্যন্ত আমরা গুরু বলতে যাকে বুঝি সেটি কিন্তু যিনি আমাদের আধ্যাত্মিক গুরু, যিনি আমাদের অধ্যাত্ম পথে এগিয়ে নিয়ে যাবেন। সেক্ষেত্রে যেখানেই আমরা তাকাবো সেখানেই আমাদের গুরু বিরাজ করছেন। কোনো শিক্ষক, কোনো আমাদের পরিজন অথবা আমার শুভানুধ্যায়ী, প্রত্যেকেই গুরুরূপে আমাদের কাছে আসেন, আবির্ভূত হন। কিন্তু যে গুরু আমাদের সেই পথে সেই পথে নিয়ে যেতে পারেন, আধ্যাত্মিক গুরুকেই আমরা কিন্তু গুরু পূর্ণিমার দিন মূল হিসেবে ধরি। এই গুরু এই শব্দটির গু এই শব্দটি যদি বলা হয় তাহলে এটি তামস অর্থাৎ অন্ধকার, এবং রু অর্থে যিনি অন্ধকার বিমোচন করেন, বিমোচক, অর্থাৎ যিনি অন্ধকার বিমোচক বিমোচন করছেন তিনি গুরু। আমাদের এই আধ্যাত্মিক জীবনের আধ্যাত্মিক পথে যিনি আমাদের ক্রমাগত অন্ধকার বিমোচন করে বিমোচন করে আলোর পথে নিয়ে যাচ্ছেন, তিনি কিন্তু আমাদের গুরু হিসেবে আমাদের কাছে আবির্ভূত হন। এবং এই গুরুর নির্দেশিত পথেই যদি আমরা এগোতে পারি তাহলে আমাদের এই এই আমাদের যে অধ্যাত্ম সাধনা সেটি অনেক অনেক সুন্দর হতে পারে। আমার কাছে আমি আসার আগে একটু ভাবছিলাম, ওই পূজ্যপাদ পরম পূজ্যপাদ ভূতেশানন্দজি মহারাজকে গুরু পূর্ণিমার দিন কয়েকটি প্রশ্ন করা হয়েছিল, জিজ্ঞাসা করা হয়েছিল। মহারাজ এত সুন্দর করে এত ছোট কথায় এই দিনের তাৎপর্য সম্পর্কে বলেছিলেন, সেটি পরবর্তী সময়ে লিপিবদ্ধ হয়। তার থেকে যদি আমরা একটুখানি কয়েকটি কথা বলতে পারি, পূজনীয় তৎপরানন্দজি মহারাজ, পূজনীয় সুমানসানন্দজি মহারাজ বলবেন। কিন্তু মহারাজকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মহারাজ গুরু কৃপা কি করে হয়? মহারাজের ছোট্ট উত্তর, ভীষণ ছোট্ট উত্তর। মহারাজ বলছেন গুরুর কৃপা হয় গুরুকে ভালোবাসলে।
তাহলে এখন তোমরা বলবে ভালোবাসা কি করে হয়? মহারাজ বললেন ভালোবাসতে বাসতে ভালোবাসা হয়। এই গুরু কৃপা কি করে হয়? গুরু কৃপা না হলে তো আমরা গুরুর সমীপে উপনীত হই, বা গুরু আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন, আধ্যাত্মিক পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেটি গুরু কৃপাতেই সম্ভব। এই গুরু কৃপা কি করে হয়? গুরু কৃপা হয় ভালোবাসলে। মহারাজ বললেন ভালোবাসা কি করে হয়? বললেন ভালোবাসতে বাসতে ভালোবাসা হয়। মা বলছেন যে একেবারে চন্দন ঘষতে ঘষতে কি হয়, এই ঘ্রাণ বেরোয়, সুঘ্রাণ বেরোয়। তো ঠিক তেমনভাবেই এই ভালোবাসতে বাসতেই ভালোবাসা জন্মে। আর গুরুর প্রতি যদি ভালোবাসা জন্মে তাহলে গুরু কৃপা হয়। এই গুরু কৃপা যদি হয় তাহলে সব হয়ে যায়। মহারাজকে জিজ্ঞাসা করা হলো গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা কিভাবে হয়? মহারাজের একটি অভূতপূর্ব উত্তর, বলছেন বহু জন্ম ধরে একটু একটু করে শুভ কাজ করতে হয়। বহু জন্ম ধরে একটু একটু করে শুভ কাজ করতে হয়, তবে একটা শুভ ফল জমা হয়। এইভাবে জমতে জমতে ফল যখন খুব বাড়ে তখনই গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা হয়। তাহলে বহু জন্ম ধরে একটু একটু করে শুভ কাজ করতে হয়, তারপর একটা শুভ ফল জন্মে, ব্যাংক ব্যালেন্সের মতো অনেকটা। এই বহু গৃহস্থ আশ্রমে থাকতে থাকতে মায়েরা বা যারা সংসার চালান তারা অল্প অল্প করে অর্থাদি জমা করেন, সঞ্চয় করেন। যখন অর্থাদি সঞ্চয়ের পর একটু বেশি পরিমাণ অর্থাদি সঞ্চিত হয় তখন একটা শুভ বুদ্ধি করে কোনো একটা উপায় করতে হয়, এবার একটা বাড়ি বানাবো, এবার একটা ঘর বানাবো। যখন খুব বাড়ে, বলছেন এই ফল জমতে জমতে যখন খুব বাড়ে তখনই গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা হয়। তো সত্যি সত্যিই যদি আমরা এই শুভ কাজে রত থাকতে পারি, এই সূত্র ধরে আমরা বলতে পারি যে আমাদের প্রতিটি কাজে যদি আমরা শুভ কাজে রত থাকতে পারি তাহলেই আমাদের ধীরে ধীরে সেই শুভ ফল জমা হতে পারে এবং আধ্যাত্মিক পথে আমরা এগোনোর জন্য তখনই গুরুর প্রতি আপনি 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 যে গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা হয়। এই গুরুর প্রতি যদি সত্যি সত্যিই ভক্তি শ্রদ্ধা হয় তাহলে কিন্তু আমাদের জীবন যাপনের যে রীতি সেটি সম্পূর্ণ বদলে যাবে। ঠাকুর গুরুকে ঠাকুর এই সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর এই সম্পর্কে অনেক কথা বলেছেন এবং কখনো কখনো আমাদের সাবধানও করেছেন। ঠাকুর কথা আমরা কথামৃতে পাই যে পণ্ডিতের কাছে গেল, একটা ভাগবত পণ্ডিত দরকার, কিন্তু সেই ভাগবত পণ্ডিতের কাছে যখন উপনীত হলো তখন দেখা গেল না, ভাগবত পণ্ডিত এখন গরু চড়াতে গেছে, কটা হেলা গরু, কত চাষাবাদের জমি, সেই সব নিয়েই সে ব্যস্ত আছে।
তখন বল তখন সে বলল যে না বাবা, আমার সেই হেলাগরু চড়ানো ভাগবত পণ্ডিত আমার দরকার নেই। তাহলে এই শুষ্ক পণ্ডিত, সেই সময় শুষ্ক পণ্ডিত যিনি জমা খরচের হিসেব রাখেন, সেই গুরু আমার দরকার নেই। তাহলে আমাদের কেমন গুরু দরকার? ঠাকুরের কথায় বলছেন যিনি বিবেক এবং বৈরাগ্যবান। এই বিবেক বৈরাগ্যবান গুরু দরকার। তবে আমাদের রামকৃষ্ণ সংঘে একটা সুবিধে আছে। আমাদের রামকৃষ্ণ সংঘে যে সমস্ত গুরুরা আমাদের অধ্যাত্ম পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই তারা শুধুমাত্র এই অধ্যাত্ম পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন মাত্র, কিন্তু সবাই হাতে ধরে টেনে নিয়ে সবাই শ্রী শ্রী ঠাকুরের কাছে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। আমাদের পূজ্যপাদ গুরু মহারাজেরা সবাই তাই করেন যে ভক্তদের শুধু পথটা দেখিয়ে দেন, পথটা দেখিয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছেই, তিনিই গুরু, তিনিই আমার ইষ্ট। অর্থাৎ এই রামকৃষ্ণ সঙ্গে আমাদের এটি আমরা এই খণ্ডন ভবর পর প্রত্যেক দিন সন্ধ্যারতি জয় শ্রী গুরু মহারাজ জি কি জয় দিই, তাতে ভক্তর প্রাণে বড় আনন্দ হয়। আমার স্বীয় গুরুকেও কথা স্মরণ করা হয়, আবার যিনি আমার মূল গুরু, যিনি আমার ইষ্ট, তারও একই সঙ্গে স্মরণ করা হয়। ফলে বিবেক বৈরাগ্যবান গুরুর সমীপে আমরা অনেক কাল আগেই উপনীত হয়ে গেছি। শুধু আমাদের দরকার প্রার্থনা। যদি সত্যিই প্রার্থনা আমাদের ব্যাকুল হয়ে প্রার্থনা ঠাকুরের কথামৃতের পাতায় পাতায় পাই যে তিনি কিভাবে সাড়া দিতে পারেন, যদি ব্যাকুল হয়ে আমরা প্রার্থনা করতে পারি। আর এই ব্যাকুল হয়ে যদি প্রার্থনা করতে পারি, আমরা জানি না, হয়তো সত্য সত্যই গুরু একেবারে নিজে হাতে ধরে আমাদের সেই পথে নিয়ে যাবেন। অজ্ঞান, অন্ধকার, তামস এগুলি দূর করে আমাদের আলোর পথে নিয়ে যাবেন। এটিই মোটামুটি আমরা ভাবতে পারি। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতঙ্গময়, আবিরাবির্ম এধি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।